আমি মূর্খ মানুষ না, আমি একজন সাবেক ইউনিভার্সিটির একজন প্রফেসর। আমার সাবজেক্ট ল অ্যান্ড জাস্টিস। আমি 1966-এ ঢাকা বিশ্ববিদ্যালয় আইন ও বিচারে আমি পাশ করে এরপরে লন্ডনে পড়াশোনা করেছি, মদিনা বিশ্ববিদ্যালয় পড়েছি, জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয় পড়াশোনা। আমি কোন আজহারি টাজহারি লিখি না, আমি দেওবন্দে 8 বছর পড়ছি, আমি কোনোদিন কাসিমিও লিখি না।
সৈয়দ নজরুল ইসলাম 22 হাজারি বক্তা, যিনি উল্টোপাল্টো ইসলাম সম্পর্কে বক্তব্য করার জন্য কন্ট্রোভার্সি থাকে, তার সম্পর্কে এবার শাইখ আকরামুজ্জামান মাদানী কি বলছে, আসুন আমরা সরাসরি সেই ভিডিওটি দেখি।
আরে আমি বাংলা চাঁপাইনবাবগঞ্জে গেছিলাম, চাঁপাইনবাবগঞ্জ থেকে আসতেছি, পাশের মুসল্লি আমাকে বলতেছে যে হুজুর আমাদের গতকালকে বিরাট বক্তা আসছিল, সেই বক্তার আপ্যায়নের দায়িত্ব আমি নিয়েছিলাম। উনি আমার বাসায় আসর, মাগরিব, এশা 3 ওয়াক্ত থাকলো, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, অথচ নাকি 22,000 হাদিসের হাফেজ। আমার পাশের মুসল্লি, পাশের সিটে বসা, বলছে আমি তার দায়িত্ব নিয়েছিলাম, তার বাড়ির আমার বাড়িতে নিয়েছিলাম এবং রকমেরই খানা তৈরি করেছি এই বক্তাকে খাওয়াবার জন্য, অথচ এবং সে দাবিও করত 22,000 হাদিসের নাকি হাফেজ। অনেকে হয়তো চিনে ফেলছেন, হ্যাঁ? উনি যদি ওয়াজ করে স্টেজে উঠে, আপনি মনে করবেন যে চিড়িয়াখানায় এসে গেছেন, বানর খেলা, বানর খেলা শুরু হয়ে গেছে, পুরা বানর খেলা। আপনার বানর খেলা দেখার তৃপ্তি মিটে যাবে এই হুজুরকে দেখলে। 22,000 নাকি 22,000 হাদিসের হাফেজ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না, বেনামাজি, 22,000 হাদিসের বক্তা বেনামাজি। সাক্ষী হলো সেই ব্যক্তি যে ব্যক্তি এই সারাদিন তাকে রেখেছে বাড়িতে, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। শুনলেন এবার আমার কাছে, মাইজ ভান্ডারের পীর এক ওয়াক্ত নামাজও পড়ে না, সাক্ষী আমার কাছে আছে। যেহেতু আমি বেনামাজি বিষয়ে একটা গবেষণা করছি, এইগুলো আমার কাছে আসছে। আপনাদের দিনাজপুরের এক হুজুর আমাকে বললো যে আমি তো অ্যাডভোকেট ছিলাম, দেখলাম অ্যাডভোকেট গিরি করলে তো সাচ্চা মিথ্যা বলতে হয়, সত্য মিথ্যা, ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় করতে হয়, এই পেশাটা বাদ দিলাম। বাদ দিয়ে মাদ্রাসার হুজুর হয়েছে, মাদ্রাসাতে শিক্ষকতা করে। বলছে মাদ্রাসার প্রিন্সিপাল নামাজ পড়ে না। এইগুলো কাহিনী আছে। এমনি কি 98% বেনামাজি হইলো নাকি? 99% হুজুর বেনামাজি বানাইতেছে। আপনি যা জিজ্ঞেস করেন, এই কি বললাম, দেওবন্দের হুজুর, তাহলে তার ধর্মীয় জীবনে এটা ক্ষতি না? তার জন্য দোয়া করা যাবে না, তার জানাজা, আপনি জানাজাটা বন্ধ করলে তো অনেক নামাজি বাড়বে আপনার এলাকায়। এইসব গাদ্দার ইমামদেরকে আপনি জানিয়ে দেন, এদের ইমামদেরকে জানতে হবে, এই বইটা পড়তে হবে। এই অজ্ঞতা নিয়ে আপনি ইমামতি করতে পারেন না, খুতবা দিতে পারেন না, আপনার জানা দরকার। এই মসজিদের আসল কাজই তো হলো সালাত, সালাত কায়েম করা না। আপনি কিসের সালাত কায়েম করলেন? আপনি বেনামাজিদের জানাজা পড়া বন্ধ করে দেন।
ধর্মীয় ক্ষতি এটা। তার আরো ব্যক্তি জীবনে ক্ষতি, যে ওর সাথে কোনো নামাজি মেয়ের বিবাহ দেওয়া যাবে না। বিবাহ দিবেন, ছেলে খুব সুন্দর, খুব যোগ্য, মাস্টার পাস, 2 লক্ষ টাকা বেতন পায়, যখন শুনবেন যে বেনামাজি, আর না তার সাথে বিয়ে দেওয়া যাবে না, হারাম। লাথি মেরে তাকে বাড়ির গেট থেকে বের করে দিবেন, জুতা মেরে বের করে দিবেন, তোর এই সৌন্দর্যের কোনো দরকার নাই, ভণ্ড কোথাকার, ও ভণ্ড। এরকম যদি আপনি মেয়ে পান, খুব সুন্দরী মেয়ে পেয়েছেন, মাস্টার্স পাস, অমুক তমুক এই সেই চাকরি করে ভালো, পছন্দ হয়েছে, সুন্দরী, এবার শুনলেন যে ও নামাজ পড়ে না, তাহলে ওকে বাদ দিতে হবে। তাহলে এটা কি ব্যক্তি জীবনে, বৈবাহিক জীবনে এটা ক্ষতির কারণ না? হ্যাঁ। তারপরে ওই ব্যক্তির কিন্তু সামাজিক জীবনে অনেক ক্ষতির ব্যাপার আছে। সামাজিক জীবনে কি ওর জবাইকৃত কোনো গোশত খাওয়া যাবে না, মুরগি জবাই করলে খাওয়া যাবে না, গরু জবাই করলে তার গরু জবাইকৃত খানা খাওয়া যাবে না, গোশত খাওয়া যাবে না, খাসি জবাই করলে খাওয়া যাবে না। আপনারা কি করেন, খান নাকি? এটা করা যাবে না। কতভাবে ইসলাম তাকে কোণঠাসা করেছে, কিন্তু এগুলো না জানার কারণে অজ্ঞতার বলে আমরা যদি সমাজ চালাই তো এরকম তো হবেই। তারপরে তার রাজনৈতিক জীবনে ক্ষতি। রাজনৈতিক জীবনে আমরা তো ভোট টোট দেই নাকি, নেতা দাঁড়ায় ভোট, ভোট দেওয়া তো এমনি গণতান্ত্রিক একটা প্রক্রিয়া, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনি ঢুকতে পারেন না। তারপরও বলছি যে একে ভোট দেওয়া যাবে না, একে চেয়ারম্যান বানানো যাবে না, একে মেম্বার বানানো যাবে না, একে এমপি বানানো যাবে না, একে মন্ত্রী বানানো যাবে না, একে প্রধানমন্ত্রী বানানো যাবে না, একে প্রেসিডেন্ট বানানো যাবে না। তাহলে আমাদের 90% মুসলিমের দেশে কয়জন নামাজি আছে? এই যে আপনি মেম্বার বানাইলেন, চেয়ারম্যান বানাইলেন, এমপি বানাইলেন, মন্ত্রী, প্রধানমন্ত্রী বানাইলেন। আমাদের প্রধানমন্ত্রী সম্পর্কে সারা জীবন আমি শুনছি সারা রাত নাকি তাহাজ্জুদ পড়ে, কিন্তু একদিনও শুনে নেই যে এক ওয়াক্ত ফরজ নামাজ পড়ে। শুনছেন আপনারা? খালি তাহাজ্জুদের কথাই শুনি, তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন। আর ওনার ভ্যানিটি ব্যাগে নাকি খালি কি কোরআন পাওয়া যাইত, কিন্তু ওনার গোটা কোরআনে একটা মাত্র আয়াত ছিল কি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের দিন, আমাদের জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। বুঝেছেন? এটা হলো রাজনৈতিক রাষ্ট্রীয় জীবনে বেনামাজি ব্যক্তির ক্ষতি। এমনকি আন্তর্জাতিক জীবনও ক্ষতি আছে। আন্তর্জাতিক জীবনে ক্ষতি, একজন মানুষ সব জায়গায় যাইতে পারে, তাই না? কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না। বেনামাজি ব্যক্তির জন্য মক্কা মদিনায় যাওয়া হারাম, নিষেধ।
মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিন উনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে কোনো কাফেলা, কোনো এজেন্সির সাথে যদি কোনো বেনামাজি থাকে, যখন মক্কার হারাম এলাকার সীমানায় পৌঁছবে তখন এই হাজিদের দায়িত্ব হলো, যারা জানে চিনে যে এই ব্যক্তিটা বেনামাজি, তাহলে তাকে যেন অবশ্যই হারামের সীমানায় ঢোকার আগে, মক্কার সীমানায় ঢোকার আগে যেন তাকে বহিষ্কার করে, তাকে গাড়ি থেকে নামিয়ে দেয়। সে যদি নামতে না চায় তাহলে পুলিশ ডেকে যেন তাকে নামিয়ে দেওয়া হয়। এই ব্যক্তি মক্কা মদিনায় ঢোকার অধিকার রাখে না। তাহলে এটা আন্তর্জাতিক জীবনে ক্ষতি না? আমি আমেরিকাও যাইতে পারি, ইউরোপ যাইতে পারি, আসমানে যাইতে পারি, আমি চন্দ্রে যাইতে পারি, কিন্তু মক্কা মদিনায় যাওয়া আমার জন্য নিষিদ্ধ, হারাম। যদি কোনো বেনামাজি থেকে থাকে তাহলে ফতোয়াই আছে, ওই দেশের মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন ফতোয়া স্পষ্ট করে লিখে দিয়েছেন যে কোনো বেনামাজির জন্য হজে যাওয়া নিষেধ। যদি হজে যায় বা উমরায় যায় তাহলে তার সঙ্গী সাথীরা যেন হারাম এলাকা যখন দেখবে, হুদুদুল হারাম, ওখানে লেখা আছে মামনু দুখুল গায়রিল মুসলিমিন, অমুসলিমদের এই এরিয়ায় ঢোকা নিষেধ, হারাম, ওই জায়গায় নামাই দিতে হবে। আপনারা দেখছেন এটা যারা হজ উমরায় গেছেন, ইয়াত্তাজিহ গায়রুল মুসলিমিন, এই রাস্তা বাইপাস রাস্তা দেখানো আছে, এই রাস্তা ধরবে কাফেররা, মক্কার আশপাশে যেতে, মক্কার হারাম এলাকার সীমানায় ঢুকতে পারবে না। তাহলে হজ করবে কি, উমরা করবে কি? ও তো মক্কা মদিনায় যাওয়া হারাম, নিষিদ্ধ। যদি সে নামতে না চায় তাহলে পুলিশ ডেকে তাকে নামাবে। আমাদের দেশের পুলিশের কাছে যাবেন? হ্যাঁ। তারপরে শেষ যেটা বলবো সেটা হলো কি, বেনামাজি ব্যক্তির দুনিয়ায় থাকার অধিকার নাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা তো শাইখ আকরামুজ্জামান মাদানীর এই ভিডিওটি দেখলেন। এখানে এই সৈয়দ নজরুল ইসলাম তিনি মানুষকে গুমরা করছে, তিনি সাধারণ মুসলিমদের আবেগ নিয়ে খেলছে, তিনি এমন এমন কিছু কিছু বক্তব্য দেয়, তিনি ইসলামের লেবাস লাগিয়ে মানুষদেরকে ধোকা দিচ্ছে। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের সবাইকে, সকল মুসলিম উম্মাকে এরকম গুমরা বক্তা যারা ইসলামের লেবাস লাগিয়ে মানুষকে ধোকা দিচ্ছে, মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করছে, ইসলামের নামে উল্টোপাল্টো কথা ছড়াচ্ছে আর মানুষকে গুমরা করছে, আল্লাহ যেন এরকম গুমরা বক্তার থেকে সকল মুসলিম উম্মাকে হেফাজত করে। আল্লাহুম্মা আমিন। আজকে এই পর্যন্তই, আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।